আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর 88-র 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বরের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজকে শেখাবো আমি তোমাদের পৃষ্ঠা নম্বর 88 অঙ্ক আমি লিখে নিয়েছি। এবার দেখো, প্রথমে 1 নম্বর অঙ্কটা শেখাবো। 1 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে যে এবার কাগজ রং না করে ভগ্নাংশের কোনটা বড় কোনটা ছোট দেখি। মানে এই অঙ্কটিকে করতে হবে কোনটা বড় এবং কোনটা ছোট। এরকম প্রশ্ন পরীক্ষায় প্রচুর পড়ে, তোমরা কিন্তু মন দিয়ে বুঝবে। দেখো কীভাবে বুঝবো কোনটা বড় কোনটা ছোট, বোঝাতে যাচ্ছে না। তোমরা ভাবতে পারো এটা বড় নয়, তোমাদের অঙ্ক করে দেখাতে হবে কোনটা বড় কোনটা ছোট। দেখো আমি করে দেখাচ্ছি। প্রথমে 1/5 কমা 2/15 লিখে দিলাম। লিখব এর মধ্যে দেখাতে হবে একটা প্রশ্ন। তো দেখো প্রথমে এই দুটো ভগ্নাংশের হর দুটোকে কী করব, লসাগু করে নেব। দুটো হরকে সমান করতে হবে। তো দেখো দুটো হর কিন্তু সমান নেই, তাই সমান করতে হবে। 5 আর 15 আমি লসাগু করে নেব। এই দুটোকে 5 দেখা যাচ্ছে, 5 একে 5 আর 3 5 15। তো লসাগু দাঁড়াচ্ছে 5 একে 5, 3 5 15। লিখে নিতে পারি 5 কমা 15 এর লসাগু সমান 15। এবার দেখো এই দুটি ভগ্নাংশের আমি হরগুলোকে সমান করে নেব। প্রথমে 1/5 বসিয়ে নেব, সমান 1 গুণিত এই 5 গুণিত বসিয়ে দিলাম। এই 15কে এই হরটা দিয়ে ভাগ করতে হবে। 15কে 5 দিয়ে ভাগ করলে কত হয়? 3 হয়। 3টা কিন্তু দু জায়গায় বসবে, এখানেও বসবে এই জায়গায় বসবে। এখন দেখো গুণ করে নেবো, 3 একে 3 আর এটা হচ্ছে 3 5 15। বুঝতে পারলে? এবার দেখো এই ভগ্নাংশটিকে আমি নিচে টুকে নেব। এখানে আছে 2/15। এখন দেখো যে এই 2 গুণিত আর 15 গুণিত বসিয়ে নিলাম। এবার এই 15কে এই হর দিয়ে ভাগ করব, কত পাচ্ছি? 1 পাচ্ছি। 15কে 15 ভাগ করলে 1 হয়, একটা এখানে বসিয়ে নেব আর এখানে বসিয়ে নেব। এখন দেখো 2 একে 2 পাচ্ছি আর এখানে পাচ্ছি 15 একে 15। বুঝতে পারলে? এখন দেখো দেখে বোঝা যাচ্ছে যে হরগুলো সমান হয়ে গেছে। হরগুলো সমান হয়ে গেলে দেখে বোঝা যাচ্ছে কোনটি বড় কোনটি ছোট। প্রশ্ন বলা হয়েছে কোনটা বড় কোনটা ছোট দেখাতে বলা হয়েছে। তো দেখো অতএব দিয়ে লিখতে পারি, তোমরা কিন্তু এইগুলো টুকবে না, টুকবে তোমরা প্রশ্নটা।
তোমাকে প্রশ্ন কিন্তু দেখে বলতে বলা হয়েছে বা করে দেখাতে বলা হয়েছে কোনটা বড় কোনটা ছোট, ঠিক আছে। তো দেখো এটা ছোট এটা বড়, তো প্রথমে এটা টুকে নিই আমি, এটা মানে এটা প্রশ্ন প্রথমে টুকে নিলাম 1/5। টুকে নেওয়ার পরে এখানে একটি আমি চিহ্ন দিয়ে দিলাম ছোটোর দিকে, ঠিক আছে। ছোটো এটা মানে এটা 2/15, ছোটোর দিকে তীর চিহ্নটা দিতে হয়, বুঝতে পারলে? দেখো এটা আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিলাম কোনটা বড় কোনটা ছোট, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর, দেখো 2 নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি, মানে এর হরগুলো কিন্তু একই রকম করতে হবে, দুটোর হর সমান নেই, সেই জন্য একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। কীভাবে করতে হবে দেখো আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি। দেখো এইভাবে অঙ্ক করলেই হয়ে যাবে, এখানে দেখাতে হবে না কোনটি বড় কোনটি ছোট, শুধু করলেই হয়ে যাবে। দেখো প্রথমে আমি ক নম্বর দিয়ে প্রশ্নটুকু নিচ্ছি, 2/3 কমা 2/9, এই লবগুলো সমান আছে, হর সমান নেই এটার, ঠিক আছে। তো এখন কী করবো, এই 3 আর 9-এর আমি লসাগু করে নেবো। 3 আর 9-এর লসাগু করলে হবে 3 দিয়ে এটা ভাগ যাবে, 3 একে 3 আর 3 তিরিকে 9, তো 3 তিরিকে 9 হচ্ছে লসাগু। লিখে নেব 3, 9 এর লসাগু সমান 9। এখন এই ভগ্নাংশটি আমি এখানে টুকে নেব, সমান 2 গুণিত 3 গুণিত, এবার এই 9কে 3 দিয়ে ভাগ করে কত পাবো, 3 পাবো। 3কে এখানে বসিয়ে নেব, যেটা ভাগ করে পেলাম এখানে বসিয়ে নেব। 3 দুগুণে 6 পাচ্ছি উপরে, আর নিচে পাচ্ছি 3 তিরিকে 9। আবার এই ভগ্নাংশটি আমি এখানে টুকে নেব, 2/9 সমান দেখো 2 গুণিত আর 9 গুণিত, আবার এই 9কে আমি এই 9 দিয়ে ভাগ করে নেবো, কত পাবো, 1 পাবো। একটা আমি এখানে বসিয়ে নেব আর এখানে বসিয়ে নেব, কত পাচ্ছি 2 একে 2 আর নিচে পাচ্ছি 9 একে 9, বুঝতে পারলে? তো এখন দেখো দুটোর হর সমান হয়ে গেছে, তখন লিখে নিতে পারি। এবার কিন্তু প্রশ্নগুলো টুকবো না, তোমাদের প্রশ্নে বলে দেওয়া হয়েছে যে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। তো দেখো হরগুলো সমান হয়ে গেছে, তো প্রথমে এটা বসিয়ে নেব 6/9 কমা 2/9, বুঝতে পারলে? দেখো খুবই সহজ নিয়মে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো খ নম্বর, দেখো খ নম্বর প্রশ্নে আছে 1/4 কমা 3/32। এই দুটো দেখো লবও সমান নেই হরও সমান নেই, হরগুলো সমান করতে হবে। তো দেখো প্রথমে 4 আর 32 আমি লসাগু করে নেব, দুটো খেয়ে দেখো 4 দিয়ে ভাগ যাবে, 4 একে 4 আর 4 আটটে 32, ঠিক আছে, আর যাচ্ছে না, তো এটি আমি গুণ করে নেব, 4 একে 4, 4 আটটে 32, দুটোর আমি লসাগু করে পেলাম 32। তবে লিখে নেব 4, 32 এর লসাগু সমান 32। ঠিক আছে, এবার এই ভগ্নাংশটি আমি এখানে টুকে নেব। সমান দেখো 1 গুণিত 4 গুণিত এই ভগ্নাংশটিকে আমি এই হর দিয়ে ভাগ করব। তোমরা ভালো করে মনে রাখবে, ঠিক আছে। এই 32কে 4 দিয়ে ভাগ করলে 8 পাবো, যে ভাগফলটা পেলাম সেটা দু জায়গায় বসিয়ে নেবে, এখানে 8 এখানে 8। তো এখন দেখো 8 একে 8 পাচ্ছি আর এখানে পাচ্ছি 4 8 32, বুঝতে পারলে? এবার দেখো এই ভগ্নাংশটি এখানে আমি টুকে নেব 3/32, ঠিক আছে। এবার দেখো এই 3 গুণিত 32 গুণিত এখানে আমি বসিয়ে নিলাম। আবার এই লসাগুকে এই হর দিয়ে ভাগ করব, কত পাচ্ছি? 32কে 32 দিয়ে ভাগ করলে 1 হয় ভাগফল, ভাগফল 1টা আমি এখানে বসিয়ে নেব, এখানে বসিয়ে নেব। এখানে দেখো 3 একে 3 পাচ্ছি আর এখানে পাচ্ছি 32 একে 32, ঠিক আছে। তো দেখো দুটোর হর সমান হয়ে গেছে, হর নিচেগুলোকে বলে, তো অতএব লিখে নেব 8/32 আর কমা 3/32, বুঝতে পারলে? এবার দেখো 3 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো 3 নম্বর কয় নম্বর প্রশ্নে বলা হয়েছে 2/7 ও 2/21-এর মধ্যে কোনটি ছোট ও কোনটি বড় লিখি। মানে তোমাদের 1 নম্বর প্রশ্ন মতো কিন্তু বলে দেওয়া হয়েছে কোনটি ছোট কোনটি বড় বের করতে বলা হয়েছে। করে দেখাচ্ছি আমি, দেখো। তো দেখো আমি ক নম্বর দিয়ে প্রশ্নটিকে নিচ্ছি, 2/7 ও 2/21, এই দুটোর হর আমি সমান করব। তো দেখো 7, 21কে আমি লসাগু করে নেব, দুটোই দেখো 7 দিয়ে ভাগ যাবে, 7 একে 7, 3 7 21, তো এটি লসাগু করলে হয় 21, ঠিক আছে। তো লিখে নেব 7, 21 এর লসাগু সমান 21। এবার এই ভগ্নাংশটি এখানে টুকে নেব, 2/7 সমান 2 গুণিত 7 গুণিত এই 21কে 7 দিয়ে ভাগ করলে 3 হবে, 3টা এখানে বসিয়ে নেবো, এখানে বসিয়ে নেবো। তো 3 দুগুণে 6 পাচ্ছি লব, আর 3 7 21 পাচ্ছি হর, ঠিক আছে। এবার দেখো 2/21। এবার দেখো এখানে আমি 2 গুণিত আর 21 গুণিত প্রথমে বসে নিচ্ছি। এবার দেখো 21কে 21 দিয়ে ভাগ করলে কত হয়, 1 হবে, একটা এখানে বসে নেবো, একটা এখানে বসে নেব, কত পাচ্ছি 2 1কে 2, আর এটা হচ্ছে 21 1কে 21, ঠিক আছে। তো দেখো কোনটা ছোট হলো, তোমাদের দেখো প্রথমে দেখে বোঝা যাচ্ছিলো যে এটা সব থেকে বড় লাগছিল, কিন্তু না, এটা বড় হচ্ছে, দেখো 6/21। সেই জন্য তোমাদের বলছি যে অঙ্ক দেখে তোমরা বুঝতে পারবে না কোনটি ছোট কোনটি বড়, তোমাদের করে দেখতে হবে কোনটি ছোট কোনটি বড়। তো প্রশ্ন বলেছে কোনটি ছোট, তো প্রথমে লিখে নেব অতএব ছোট ছোট সমান, ছোট সমান মানে দেখো এটা আছে, এটা মানে এটা, প্রশ্ন তোমাদের টুকতে হবে, ঠিক আছে, 2/21। এবং বড়, এবং বড় সমান এটা মানে এটা 2/7, বুঝতে পারলে? এরপরে দেখো নেক্সট প্রশ্ন খ নম্বর। দেখো খ নম্বর দিয়ে আমি প্রশ্নটুকে নেব। খ নম্বরে আছে 1/4 কমা 1/8 ও 1/16। এই অঙ্কটিতে বলা হয়েছে কে ছোট থেকে বড় সাজায়, মানে এই অঙ্কটিকে ছোট থেকে বড় সাজাতে বলা হয়েছে। তো দেখো কীভাবে ছোট থেকে বড় সাজাবো, একই নিয়মে করে নিতে হবে। 4 8 16, 4 8 আর 16, এই তিনটাকে একসাথে লসাগু করে নিতে হবে। তিনটে দেখো কী দিয়ে ভাগ যাচ্ছে, তিনটে কিন্তু 4 দিয়ে ভাগ যাচ্ছে। তো 4 1 4, 4 2 8 আর 4 4 16। এবার দেখো তিনটে সংখ্যা তো ভাগ যাবে না, লসাগুর ক্ষেত্রে দুটি সংখ্যা ভাগ যদি যায় তো ভাগ করতে পাই। তো 2 দিয়ে ভাগ করে নেব, একটা যাবে না, এক বসে যাবে, 2 1 2, এই দুইটাকে 2 দিয়ে ভাগ করলে 1 হয়, আবার দেখো 2 দুগুণে 4 হচ্ছে। তো দেখো লসাগু করে কত পাচ্ছি, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 পেয়ে যাচ্ছি। তো লিখে নেব আমি 4, 8, 16 এর লসাগু, লসাগু সমান 16। এখন দেখো 1/4 সমান 1 গুণিত 4 গুণিত বসিলাম, এই 16কে হর 4 দিয়ে ভাগ করলে 4 হবে, 4টা আমি এখানে বসিয়ে নেবো, এখানে বসিয়ে নেব। তো 4 1 4 পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি 4 4 16। আবার এই 1/8 ভগ্নাংশটি আমি টুকে নেব, কত হচ্ছে দেখো 1 গুণিত 8 গুণিত এই 16কে 8 দিয়ে ভাগ করলে কত হয়, 2 হয়, দুইটা এখানে বসিয়ে নেব, দুইটা এখানে বসিয়ে নেব। 2 1 2 পাচ্ছি লব, আর হর পাচ্ছি 8 দুগুণে 16। এবার এই ভগ্নাংশটি আমি টুকে নেব, 1/16 সমান দেখো 1 গুণিত 16 গুণিত আমি বসিয়ে নিলাম। এই 16কে হর 16 দিয়ে ভাগ করলে 1 হবে ভাগফল, একটা এখানে বসে যাবে, একটা এখানে বসে যাবে। তো 1 1 1 পাচ্ছি, আর এখানে পাচ্ছি 16 1 16, ঠিক আছে। তো দেখো প্রশ্ন বলা হয়েছে ছোট থেকে বড় সাজাই, তো অতএব পেয়ে আছি দেখো, অতএব এখানে অতএব লিখে দিলাম আমি প্রত্যেকটা হর সমান হয়ে গেছে। ছোটো কোণে দেখো এটা ছোট হচ্ছে, ছোট মানে এটা। প্রশ্ন তোমাদের বসাতে হবে 1/16। ছোটো দিকে তীর চিহ্ন দিয়ে দেবো আমি। দেখো ছোটো থেকে বড় সাজাতে বলা হয়েছে। এবার দেখো এটা বড়, এটা থেকে এটা আমি টুকে নেব 1/8, আর সব থেকে বড় হচ্ছে এটা, এটা মানে এটা 1/4। বুঝতে পারলে? তোমাদের আমি খুবই সহজ নিয়মে শিখিয়ে দিলাম। এরপরে দেখো গ নম্বর, গ নম্বর দিয়ে আমি প্রশ্ন টুকে নিচ্ছি 3/5 ও 4/25। দেখো এই অঙ্কটিতে প্রশ্ন বলা হয়েছে যে এর মধ্যে কোনটি ছোট ও কোনটি বড় লিখি। তোমরা অবশ্যই কিন্তু বোঝার সময় পাশে বই রাখবে, ঠিক আছে? বারবার বলছি তোমাদের। তো এবার দেখো আমি বের করে নেব কোনটি ছোট কোনটি বড়। আবার দেখো এই হর দুটোর আমি লসাগু করে নেব 5, 25। দেখো দুটোকে যদি আমি 5 দিয়ে ভাগ করি 5 একে 5 পাবো আর 5 5 25, আর যাচ্ছে না, তো 25 পাচ্ছি লসাগু। তবে লিখে নেব 5, 25 এর লসাগু সমান 25, ঠিক আছে। এখন দেখো 3/5 সমান 3 গুণিত 5 গুণিত, এখন দেখো এই 25কে এই 5 দিয়ে ভাগ করলে কত হবে, 5 হয় ভাগফল, 5টা এখানে 5টা এখানে। তো দেখো 3 5 15 পেয়ে যাচ্ছি, আর এখানে পেয়ে যাচ্ছি 5 5 25। আবার দেখো 4/25 সমান 4 গুণিত 25 গুণিত এই 25কে 25 দিয়ে ভাগ করলে কত হবে, 1 হবে, একটা এখানে বসিয়ে নেব, আবার একটা এখানে বসিয়ে নেব। 4 1 4 পাচ্ছি, আর এখানে পাচ্ছি 25 1 25। এখন দেখো দুটোর হর সমান হয়ে গেছে, তাই বোঝা যাচ্ছে কোনটা ছোট কোনটা বড়। এটা ছোট, তো অতএব লিখে নেব। তোমরা এইভাবে বসাতে পারো, কোনো অসুবিধা নেই, কোনটি ছোট কোনটি বড়। ধরো 4/25 পেয়েছি, এটা ছোট, তো এটা বসিয়ে নেবে 4/25, আর ছোটো দিকে তোমরা তীর চিহ্ন দিয়ে দেবে, ঠিক আছে। এবার এটা বড় মানে এটা 3/5, তবেও দেখানো হয়েছে কোনটা ছোট কোনটা বড়। এবার দেখো নেক্সট প্রশ্ন ঘ নম্বর। দেখো প্রথমে আমি প্রশ্নটাকে নিচ্ছি 1/3 কমা 1/9 ও 1/27। এই অঙ্কটিতে প্রশ্ন বলা হয়েছে যে এই অঙ্কটিকে ছোট থেকে বড় সাজায়। দেখো কীভাবে ছোট থেকে বড় সাজাতে হবে, তোমাদের এখনই শেখালাম আমি। 3 9 আর 27-এ লসাগু করে নেব, তোমরা লসাগু করে নেবে। দেখো এইভাবে করতে হবে, 3 9 আর 27-এ লসাগু করে নিচ্ছি। 3টাকে 3 দিয়ে ভাগ যাবে, 3 1 3, 3 তিরিকে 9 আর 3 9 27। এবার দেখো দুটোর সংখ্যা ভাগ যাচ্ছে, দুটোর সংখ্যা ভাগ করে নেব। 1 বসে যাবে, 3 1 3 আর 3 তিরিকে 9, আর ভাগ যাচ্ছে না, এটি গুণ করে নেবো, 3 তিরিকে 9, 3 9 27। তো দেখো এটি লসাগু করে পেলাম 27, 3 9 আর 27 এর লসাগু এর লসাগু সমান 27, ঠিক আছে। এবার 1/3 সমান 1 গুণিত 3 গুণিত বসিয়ে নিলাম। এই 27কে 3 দিয়ে ভাগ করলে হয় 9, 3 9 27 হয়, 9টা এখানে বসে নেবো, এখানে বসে নিয়েছি। এখন পাচ্ছি 9 1 9 উপরে, নিচে পাচ্ছি 3 9 27। এবার দেখো 1/9 সমান 1 গুণিত 9 গুণিত বসিয়ে নিলাম। এই 27কে 9 দিয়ে ভাগ করলে 3 হবে, 3টা এখানে বসিয়ে নেব, এখানে বসিয়ে নেব। 3 1-কে 3 পাচ্ছি আর 3 9 27 পাচ্ছি, ঠিক আছে। এবার দেখো এই ভগ্নাংশটি আমি টুকে নেব 1/27। তো 1 গুণিত আর 27 গুণিত বসিয়ে নিলাম। এই 27কে এই 27 দিয়ে ভাগ করলে 1 হয় ভাগফল, এখানে 1 বসিয়ে নিলাম, এখানে 1 বসিয়ে নিলাম। তো 1 1-কে 1 পাচ্ছি আর এখানে পাচ্ছি 27 1-কে 27। এখন দেখো প্রত্যেকটা হর সমান হয়ে গেছে। প্রশ্ন বলা হয়েছে ছোটো থেকে বড় সাজায়, তো অতএব লিখে নেব সবথেকে ছোটো দেখো কোনটা হচ্ছে, সবথেকে ছোটো 1 হচ্ছে, 1 মানে এটা বসাতে হবে, প্রশ্ন বসাতে হবে 1/27। ছোটোর দিকে আমি তীর চিহ্ন বসিয়ে দিতে পারি বা তোমরা কমা বসাতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো এটা মানে হচ্ছে 1/9, তারপরে সবথেকে বড় এটা মানে এটা 1/3, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি এই পৃষ্ঠার প্রত্যেকটা অঙ্ক সুন্দর বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কটির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।